কাতার ও ভ্যাটিকান_সিটিতে সপ্তাহব্যাপী সরকারি সফর শেষ করে দেশে ফিরে এসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। সোমবার আটাশ এপ্রিল ভোর তিনটায় তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। একুশে এপ্রিল সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে কাতারের রাজধানী দোহায় যান ডক্টর ইউনূস। এ সফরে তার সঙ্গী হিসাবে ছিলেন চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ। বাইশে এপ্রিল দোহায় অনুষ্ঠিত আর্থনা_সম্মেলন দুই হাজার পঁচিশে Social Business for a Sustainable World সেশনে মূল বক্তা হিসাবে বক্তব্য দেন ডক্টর ইউনূস। তিনি বিশ্ব সম্প্রদায়কে সামাজিক ব্যবসার মাধ্যমে জলবায়ু_পরিবর্তন ও দারিদ্র্য দূরীকরণের জন্য আহ্বান জানান। এ সময় বিশেষ করে তরুণদের নেতৃত্ব বিকাশ ও শূন্য বজ্র, শূন্য কার্বন এবং শূন্য বেকারত্ব অর্জনের উপর গুরুত্বারোপ করেন। দোহা সফরে ডক্টর ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাতে বাণিজ্য, বিনিয়োগ, নবায়নযোগ্য জ্বালানি ও শিক্ষা সহযোগিতার বিষয়ে আলোচনা করা হয় এবং বাংলাদেশ কাতার যৌথ টাস্কফোর্স গঠন করার জন্য প্রস্তাব দেওয়া হয়। এছাড়া কাতার ফাউন্ডেশন ও চেম্বার অফ কমার্সের সঙ্গে শিক্ষা ও ক্ষুদ্র শিল্প খাতে সম্ভাব্য সহযোগিতা নিয়ে এ বৈঠকে আলোচনা করেন তিনি। তেইশ এপ্রিল দোহায় প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মত বিনিময় করে ডক্টর ইউনূস। তিনি দেশের অন্তর্বর্তী সরকারের লক্ষ্য ও পরিকল্পনার কথা তুলে ধরেন এবং প্রবাসীদের সমস্যা সমাধানে সরকারের অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করেন এ সময়। এরপর চব্বিশে এপ্রিল ডক্টর ইউনূস ভ্যাটিকান_সিটিতে পৌঁছান। ছাব্বিশে এপ্রিল তিনি সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যের প্রার্থনায় যোগ দেন। পোপের প্রতি শ্রদ্ধা জানিয়ে ডক্টর ইউনূস বলেন, তিনি ছিলেন মানবতার আলোকবর্তিকা। এই সফরে ডক্টর ইউনূস উরুগুয়ে পররাষ্ট্রমন্ত্রী ম্যারিও লুবেতকিন এবং ভ্যাটিকানের শীর্ষ দুই ধর্মীয় নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া তোমাসি ও কার্ডিনাল জ্যাকব কুভাকাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকগুলোতে শান্তি_প্রচেষ্টা, ভ্যাটিকানের ব্যাংক সচ্ছলতা এবং আন্তঃধর্ম সংলাপের প্রসার সহযোগিতার বিষয়ে নতুন উদ্যোগের আলোচনা করা হয়। আগামী সেপ্টেম্বরে ঢাকা থেকে একটি আন্তর্জাতিক আন্তঃধর্ম_সংলাপ আয়োজনের ঘোষণা দেন কার্ডিনাল কুভাকাত।